একদম এরকম ইনটেক প্যাকেটে আপনার কাছে কিন্তু প্রোডাক্টটা যাবে। এলইডি ডিসপ্লেতে কিন্তু শো করবে আপনার কত পার্সেন্ট চার্জ রয়েছে। Type-c কেবল হওয়ার কারণে আপনি যে কোনো চার্জার দিয়ে খুব তাড়াতাড়ি ইউজ করে আবার ব্যবহার করতে পারবেন। দুইশো ঘন্টা charging backup পেয়ে যাচ্ছেন Raj Shop-এর এই নতুন নেকব্যান্ডে। এটা আমার কথা না, Raj Shop-এর প্রতিটা কাস্টমারদের কথা। আমরা নিজেরাও নর্মালি প্রায় দশ থেকে পনেরো দিন ইউজ করেছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো charging backup পেয়েছি। পাশাপাশি আপনারা যারা অনেক বেশি ফোন কথা বলেন এবং ফোন অনেক বেশি ইউজ করেন তাদের জন্য আমাদের এই নেকব্যান্ডটি দিয়ে কিন্তু স্পষ্ট কথা বলতেও পারবেন এবং শুনতেও পারবেন, এবং পাশাপাশি এটা সাউন্ড কোয়ালিটি কিন্তু অনেক অসাধারণ। Raj Shop একদম অরিজিনাল প্রোডাক্টটাই আপনাদেরকে সরবরাহ করে থাকবে। সব থেকে ইম্পর্টেন্ট কথা, Raj Shop-ই কিন্তু সবসময় অরিজিনাল প্রোডাক্টটাই কিন্তু সরবরাহ করে থাকে। সুতরাং আপনারা অবশ্যই অবশ্যই Raj Shop থেকেই অর্ডারটা করবেন ইনশাআল্লাহ। এবং এর ভিতরে দেখেন আমি একদম এরকমভাবে ইনটেক প্যাকেটটাই কিন্তু আপনার কাছে যাবে এবং আপনি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমাদের এই প্রোডাক্টটা নিতে পারবেন। পুরা বাংলাদেশে যেখানেই থাকেন আপনি পুরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন এবং একদম এরকম ইনটেক প্যাকেটই পাবেন। একদম এরকম ইনটেক প্যাকেটে আপনার কাছে কিন্তু প্রোডাক্টটা যাবে। হ্যাঁ, একদম ইনটেক প্যাকেটেই আপনার কাছে প্রোডাক্টটা যাবে, Raj Shop থেকে যাবে ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি এর ভিতরে কি কি রয়েছে, এটার গুণগত মান এবং এটার এর ভিতরে কি কি পেয়ে যাচ্ছে, লুক, আউটলুক এবং এটার কোয়ালিটি কেমন, এটাও আমি আপনাদেরকে দেখে দিচ্ছি। সব থেকে ইম্পর্টেন্ট কথা, এখানে কিন্তু দেখেন এখানে কিন্তু এলইডি ডিসপ্লে রয়েছে, যার মাধ্যমে আপনার কত পার্সেন্ট চার্জ রয়েছে ততটা সেগুলো কিন্তু আপনি সব কিছু দেখতে পারবেন। এবং সব থেকে ইম্পর্টেন্ট বিষয়, এটা কিন্তু Type-c কেবল দিয়ে বানানো। Type-c কেবল হওয়ার কারণে আপনি যে কোনো চার্জার দিয়ে খুব তাড়াতাড়ি ইউজ করে আবার ব্যবহার করতে পারবেন। পাশাপাশি কিন্তু এটাতে মেমোরি কার্ড ইউজ আছে, মেমোরি কার্ডের স্লট আছে। আপনারা ফোন টাচ না করেও কিন্তু মেমোরিকার্ড ইউজ করার মাধ্যমে কুরআন শরীফ, গজল ইত্যাদি অনলাইন থেকে শুনতে পারবেন। এবং অনলাইনে যারা কথা বলেন তাদের জন্য কিন্তু এই কোয়ালিটি কিন্তু অনেক ভালো। আপনি স্পষ্ট কথা বলতে পারবেন, শুনতে পারবেন। যারা জুম মিটিং করেন তাদের জন্য কিন্তু এটা খুবই ভালো একটি প্রোডাক্ট। এবং এটা সব থেকে মজার ব্যাপার হলো এটা কিন্তু খুবই পোর্টেবল। আপনি খুব ইজিলি পকেটে, ব্যাগে, যে কোনো জায়গায় আপনি খুব সুন্দর মতো এভাবে নিয়ে ঘুরতে পারবেন, ইউজ করতে পারবেন। এবং এটার যে ফিনিশিং, এটার যে কালার কম্বিনেশন, ব্ল্যাক এবং এই আপনার ম্যাট ম্যাট কালার যে কম্বিনেশনটা দেওয়া হয়েছে, এটা কিন্তু একদম ইন্টারন্যাশনাল একটা আউটলুক ফিট দিচ্ছে। সুতরাং আপনারা যারা উন্নত মানের নেকব্যান্ড খুঁজছেন তারা কিন্তু Raj Shop-এ পেয়ে যাচ্ছেন। একদম একটানা দুইশো ঘন্টা চলবে। আমরা প্রায় তেরো দশ থেকে পনেরো দিনের মতো ইউজ করেছি। এটা শুধু আমার কথা না, কাস্টমারও ব্যবহার করে রিভিউ দিয়েছেন, ভালো ভালো রিভিউ দিয়েছেন আলহামদুলিল্লাহ। এবং এটা সব থেকে মজা ব্যাপার হলো এটা কিন্তু খুব ইজিলি আপনার গলা দিয়ে রাখতে পারবেন। এই যে আমি গলা দিয়ে রেখেছি, দেখেন কিন্তু খুব সুন্দর লাগছে আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর লাগছে। এবং ঠিক এভাবে ইনটেক প্যাকেটের মাধ্যমে কিন্তু আমরা সরবরাহ করে থাকি আমাদের প্রতিটা প্রোডাক্ট। এবং এখানে আরেকটা জিনিস রয়েছে, এখানে কিন্তু আপনি এই যে পাওয়ার অন অফ বাটন রয়েছে, এটা দিয়ে আপনি কল কাটতেও পারবেন, রিসিভও করতে পারবেন। এখানে প্লাস মাইনাস আছে, আপনি সাউন্ড বাড়াতে পারবেন, কমাইতে পারবেন। এবং নিচে একটা ফাংশন দেওয়া আছে, এটা দিয়ে আপনি যখন গজল, কোরআন শরীফ শুনতে চান সেক্ষেত্রে কিন্তু আপনি পাঁচ রকমভাবে শুনতে পারবেন। হ্যাঁ, এটারও সিস্টেম রয়েছে। এবং এটা আমি আপনাকে একটু অন করেও দেখাচ্ছি। এ দেখেন, এই যে এলইডি ডিসপ্লে, এলইডি ডিসপ্লেতে কিন্তু শো করবে আপনার কত পার্সেন্ট চার্জ রয়েছে। হ্যাঁ, এলইডি ডিসপ্লেটা সো আলহামদুলিল্লাহ Raj Shop-এর এই প্রিমিয়াম কোয়ালিটি নিতে এখনই আমাদের স্বপ্না বাটনে অর্ডার করে ফেলেন এবং সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন এবং আপনি প্রোডাক্ট আপনার কাছে যাওয়ার পরে আপনি চেক করে নেবেন।